মায়ের মৃতদেহ রেখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন ছেলে। মায়ের মৃত্যু, তবুও পরীক্ষার দায়িত্ব এড়ালেন না রূপঙ্কর। বোলপুরের রূপঙ্কর ভাদুরী এক অনন্য সাহসিকতার নজির। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার দিন সকালে তার মা অঞ্জু ভাদুরী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তবুও মৃত্যুর শোক ভেঙে রূপঙ্কর তার পরীক্ষা ছাড়েননি। মায়ের মৃত্যু সংবাদ শোনার পরও রূপঙ্কর তার মানসিক শক্তি ধরে রেখে নির্ধারিত সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছন। পরীক্ষা শেষ করেই তিনি মায়ের শেষকৃত্য সম্পন্ন করার জন্য শ্মশানে চলে যান। রূপঙ্করের এই মনোবল ও দায়িত্ববোধ সত্যিই অতুলনীয়। একদিকে মায়ের মৃত্যুর শোক, অন্যদিকে পরীক্ষার গুরুত্ব, তিনি কোনোটিই এড়াননি। তার এই অদম্য ইচ্ছাশক্তি ও দৃঢ় মানসিকতা অনেকের জন্য একটি বড় প্রেরণা হয়ে দাঁড়িয়েছে।
পরীক্ষা দিতে গেলে পরীক্ষা কেন্দ্রে কি ঘটলো বাড়িতে?
কখন তুমি জানতে পারলে?
হুম। আমি শুয়েছিলাম, বাবা বলছে মায়ের কী হয়েছে?
তারপরে
হুম।
আজকে কি পরীক্ষা ছিল তোমার?
দর্শন।
পরীক্ষা কেমন হলো?
দর্শন ছিল।
দর্শন দর্শন।
দর্শন ছিল।
হুম।
পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে?
হুম।
মায়ের মৃতদেহ বাড়িতে রেখেই গেছিলে পরীক্ষা দিতে?
হুম।
এরপরে কি সৎ কাজ হবে?
হুম।
কতটা খারাপ লাগছে, কিভাবে এই ঘটনাটা ঘটলো? তুমি কিছুই বুঝতে পারোনি যে মা এইভাবে চলে যাবে?
হুম।
মা কি তোমার আহ, পরীক্ষা দিতে যাওয়ার আগে ভাত রান্না করছিল তোমার জন্য?
হুম, রান্না করছি।
তোমার নাম?
রূপঙ্কর ভাদুড়ী।
JEE pass A N M, G N M, NEET, J E E ইত্যাদি সরকারি মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং পরীক্ষার কোচিং নিতে চান? আজই আসুন এ জে লার্ন এন্ট্রান্স কোচিংয়ে। এখানে ফুল সিলেবাস পড়ানো ও উইকলি মক টেস্ট যত্ন সহকারে নেওয়া হয়। মনে রাখবেন, সরকারি বা বেসরকারি কলেজে এই কোর্সগুলিতে ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা বাধ্যতামূলক। ঠিকানা রামপুরহাট, ভাটশালা মোড়, স্পন্দন নার্সিং হোমের পাশে। Phone number seven three six five eight four seven five three one.
খুবই হৃদয় বিদারক এবং দুঃখজনক একটি ঘটনা। আমার স্কুলের একটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রূপঙ্কর ভাদুড়ী, সে আজকে যে সাহসিকতার পরিচয় দিয়েছে তাকে আমি আমার কুর্নিশ জানাই। এরকম অবস্থায় হয়তো আমিও পরীক্ষা দিতে পারতাম না। সে মায়ের মৃতদেহকে বাড়িতে রেখে তারপর সে পরীক্ষা দিতে গেছে। মনের জোর দেওয়া হয়েছে এবং সে অনেক মনের জোর করে নিজে পরীক্ষা দিতে গেছে।
খুবই বিপর্যস্ত অবস্থা ডাক্তার থেকে আমরা কারণ একই বাড়ির দুই ছাত্র, তারা দুজনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, একজন দাদা এবং ভাই, সম্পর্কে দুজন আলাদা আছেন, তার একজনের মা এবং একজনের কাকিমা, রূপঙ্কর ভাদুরী এবং উদ্যান ভাদুরী দুজনেই বিনুলিয়া নীরদ বরণ উচ্চ বিদ্যালয়ের ছাত্র।
এই রকম বিপর্যস্ত অবস্থায় পরীক্ষা দেওয়া খুবই মানে একটি কষ্টের ব্যাপার, তবু সে দিয়েছে। সে ভালো ছেলে, দিতে সামান্য পরীক্ষা দিয়েছে দু ঘণ্টা মতো। আমি পরীক্ষার হলের বাইরেই দাঁড়িয়েছিলাম, তারপর তাকে নিয়ে আসা হয়েছে। এখন সে মায়ের মুখাগ্নি করবে। পারলৌকিক কাজকর্মের অন্তর্গতরই একটি, সে তার একমাত্র সন্তান।
তাদের বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়ে এই মুহূর্তে আমরা সমাধান করে তারা করেছিলেন।
সে সকালবেলাতে পরীক্ষার হলে যাবার আগে মাকে হারানো এবং পরীক্ষা দিতে যাওয়া, এটি যে একটি কীরকম দুর্ঘটনা, এটি যার সঙ্গে হয়েছে সেই একমাত্র বলতে পারে।
সকালবেলাতে মা অঞ্জু ভাদুরী, বয়স তেতাল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে, সকালে সে ছেলের পরীক্ষা দিতে যাওয়ার জন্য ভাত বসিয়েছিলেন, তারপরেই হঠাৎ মাথায় যন্ত্রণা অনুভব করেন।
সে বাকরুদ্ধ হয়ে গেছে, সে কোনো কথা বলতে পারছে না। তবু সে সাহসিকতার পরিচয় দিয়েছে, কিছু লিখেছে সে। আমি তার জন্যে খুবই গর্বিত।
এবং আগামী দিনও পরীক্ষা সে যদি দিতে চায়, আমরা তার সঙ্গে আছি এবং আমরা থাকবো।
মায়ের মৃতদেহ রেখে এই ছাত্রকে পরীক্ষা হল পর্যন্ত নিয়ে যাওয়া, এটা আমার পঁচিশ বছরের শিক্ষকতা জীবনে ভীষণই ভীষণই আমাদের প্রাপ্তি এবং এই কাজটি আমাদের বিদ্যালয়ের দুজন মশাই করেছেন, গোবিন্দ কুমার নস্কর এবং সমীরেন্দ্রনাথ পাল।
এবং যারা পরীক্ষার হলে যেখানে সেন্টার পড়েছে বিবেকানন্দ হাই স্কুল, সেখানকার প্রধান শিক্ষিকা এবং তার সহশিক্ষকেরা প্রচণ্ড সংবেদনশীল, তার সঙ্গে প্রচণ্ড ভালো আচরণ করে তাকে ভালোভাবে পরীক্ষায় বসার সুযোগ করে দিয়েছেন এবং নির্দিষ্ট সময়ের আগে তাকে বের করে দিয়েছেন। এর জন্যে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কাউন্সিলের তরফে যারা রয়েছেন, তার সঙ্গে সহযোগিতা করে চলেছেন, তাদের সঙ্গে তাদেরকেও আমি অনেক ধন্যবাদ
ওরা দুজনের সাথে সাথে দুই ভাইকে পরীক্ষা হল পর্যন্ত পৌঁছে দেন এবং আমি, আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সন্ধ্যা দাস,
আপনার নাম?
জানাচ্ছি আজকে।
দুজনেই আমরা বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়ের গেটের সামনে অপেক্ষারত অবস্থায় ছিলাম।
আমার নাম সন্ধ্যা দাস রায়, বিনুরিয়া নীরদবরণী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
Featuring vibrant performances by celebrities from various fields and the enthusiastic participation of thirty-eight schools. Let's make Bolpur আরো একটু colorful. For details, call nine zero six two two six zero six one five.
Exclusive radio partner ninety-one point nine Friends F M. Frequency Friends Key.